আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে। ফল কীভাবে সিদ্ধান্ত করা হবে সেটা পরে জানানো হবে, কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু এখন পর্যন্ত যে স্থগিত এইচএসসি পরীক্ষার রুটিন দেওয়া হয়েছিল সেই রুটিনগুলো বাতিল করা হয়েছে এবং তোমাদের এইচএসসি পরীক্ষাও কিন্তু বাতিল করা হয়েছে। এখানে দেখো, আমরা প্রথম আলোর একটি খবর দেখে আসি চলো। এখানে বলা হয়েছে, আন্দোলনের মুখে এইচএসসি স্থগিত পরীক্ষা বাতিল, ফল কীভাবে সিদ্ধান্ত পরে। আন্দোলনের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। এইচএসসি পরীক্ষা ফল কীভাবে দেওয়া হবে সেই সিদ্ধান্ত পরে হবে। ঢাকা শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার আজ মঙ্গলবার প্রথম আলোকে এসব তথ্য জানিয়েছেন। এদিকে আজ দুপুরে সচিবালয়ে গিয়ে স্থগিত এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো আর দিতে চান না এবং অটোপাসের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষার্থীরা চান ইতিমধ্যে যে কটি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে এবং স্থগিত বিষয়ের পরীক্ষা এইচএসসি সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে ম্যাপিং করে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হোক। এ দাবিতে আগের দিন গতকাল সোমবার ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাওয়ে পর আজ সচিবালয়ে ভেতরে ঢুকে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের যেসব ভবনে অবস্থিত সেই ভবনের নিচে অসংখ্য শিক্ষার্থী জমায়েত হয়ে বিক্ষোভ করেন। তারা স্লোগান দিচ্ছেন, আমাদের দাবি মানতে হবে। বেলা 4টার দিকে সচিবালয়ে 18 তলায় শিক্ষা মন্ত্রণালয়ে উঠে যায়। শিক্ষার্থীরা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ দপ্তরের সামনে অবস্থান নেয়। এ সময় সচিবালয়ে সব প্রবেশপথ আটকে দেওয়া হয়। এক পর্যায়ে তাদের দাবি মেনে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্থগিত পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করা হয়। এই প্রতিবেদন দেখে আমরা মূলত বুঝতে পারলাম যে তোমাদের স্থগিত পরীক্ষাগুলো আর হচ্ছে না। তোমাদের এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো এবং সমমানের পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। সুতরাং তোমরা বুঝতে পারছো তোমাদের শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এইচএসসি এবং সমমানের পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করেছে। সুতরাং এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এবং বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।